আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আগে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন তারা, যেখানে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। সাংবিধানিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করলে উত্তরে বলেন, বাংলাদেশ সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ছিল না। এক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটেরও কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি ইস্যু যা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাই বিষয়টি মোদির হাতেই ছেড়ে দেন। এরপর বাংলাদেশ ইস্যুতে করা প্রশ্নের উত্তর দিতে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে সেই প্রশ্ন মোদি এড়িয়ে যান। সংস্কার নিয়ে কাল শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিদুর রহমান খান। শুক্রবার সকালে হাইকোর্টের সামনে শিক্ষা চত্বরে স্বৈরাচারের পতন আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, সরকার দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়। নতুন ব্যবস্থায় ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। 1983 সালের 14 ফেব্রুয়ারি এরশাদ সরকারের শিক্ষানীতির বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করে শিক্ষার্থীরা। সমাবেশ পুলিশের গুলিতে নিহত হন জাফর, জয়নাল, দীপালি, মোজাম্মেল আয়ুব ও কাঞ্চন। আন্দোলনের মুখে বাতিল করা হয় সেই শিক্ষানীতি। সেই থেকে 14 ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসাবে পালন করা হয়। বিপ্লবের স্বীকৃতি দিতে সব রাজনৈতিক দলের সমন্বয়ে একটা চুক্তির করে 5 আগস্টের গণ অভ্যুত্থানকে বৈধতা দেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক বিচারপতি AFM Abdur Rahman. এ সময় গণপরিষদ গঠন না করে নির্বাচন না দিলে তা বৈধতা পাবে না বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার সকালে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। সংবিধান পরিবর্তনের তাগিদ দিয়ে বিচারপতি বলেন, 24-এর গণ অভ্যুত্থানকে আইনি বৈধতা দেওয়া হয়নি বলে এখনো ভারত থেকে ষড়যন্ত্র করে বলা হচ্ছে। এ সময় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পটোয়ারি বলেন, নির্বাচন আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করলে সামনে দেশের জন্য গভীর সংকট অপেক্ষা করছে। এটা না হলে গৃহযুদ্ধের মধ্যে দেশকে ঠেলে দেওয়া হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দুবাই শহরে বিশ্ব সরকার সম্মেলনে যোগদানের পর শুক্রবার সংযুক্ত আরব আমিরাত সফর শেষ করছেন। সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়া মন্ত্রী ডক্টর আহমদ বেলহুল আল ফালসি দুবাই বিমানবন্দরে তাকে বিদায় জানান। সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সাথে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশ নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, বাংলাদেশ চট্টগ্রাম বন্দরের সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা এবং ক্রীড়া ও শিক্ষা সম্পর্ক জোরদার সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়েও আলোচনা করা হয়। আলোচনাকালে প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষকে বাংলাদেশের নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার, দেশ থেকে আরও কর্মী নিয়োগের আহ্বান জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ মোহাম্মদ হাসানের মরদেহ 7 মাস পর শনাক্ত করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। পরে শহীদ মিনারে জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় নেতাকর্মীদের বিচার ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হলে রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, একদিকে অনেক শহীদ পরিবারের স্বজনরা প্রিয়জনদের মরদেহ পর্যন্ত খুঁজে পাচ্ছে না, আরেকদিকে একটি গোষ্ঠী ও দল রাজনৈতিক স্বার্থে আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টা শুরু করছে। তিনি আরো বলেন, গণহত্যার আওয়ামী লীগ ও শেখ হাসিনার সম্পৃক্ততা আন্তর্জাতিকভাবেই প্রমাণিত হয়েছে। তাই নেতাকর্মীদের বিচার ও দলটি নিষিদ্ধ না হলে রাজপথ ছাড়বে না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।